পানিহাটির লোকসংস্কৃতি ভবন চত্বর থেকে উধাও মাতৃভাষা স্মৃতি স্মারক। একুশে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে সাড়ম্বরে উদযাপিত হবে মাতৃভাষা দিবস। এই বিশেষ দিন পালনের আগেই পানিহাটি পুরসভার অধীনস্থ লোকসংস্কৃতি ভবন চত্বর থেকে উধাও হয়ে গেল মাতৃভাষা স্মৃতি স্মারক। সরকারি জায়গা থেকে মাতৃভাষা স্মারক উধাওয়ের ঘটনায় বেজায় ক্ষুব্ধ পানিহাটির সংস্কৃতি সম্পন্ন মানুষজন। জানা গিয়েছে, উনিশশো সাতাশি সালে পুরসভার উদ্যোগে তৈরি হয়েছিল লোকসংস্কৃতি ভবন। সেখানেই স্থানীয়দের দাবি মেনে গড়ে তোলা হয়েছিল মাতৃভাষা স্মৃতি স্মারক। কিন্তু আজ সেই স্মারক উধাও হয়ে গিয়েছে। এমনকি বিদ্রোহী কবি কাজী নজরুলের আবক্ষ মূর্তিও জঙ্গলে ঢেকে গিয়েছে। বিশিষ্ট সাহিত্যিক সাধন চক্রবর্তী আক্ষেপের সুরে বলেন, পুরসভার গাফিলতিতে এই ঘটনা ঘটেছে। কবি নজরুলের মূর্তিও আগাছার জঙ্গলে ঢেকে গিয়েছে। হারানো সংস্কৃতি ফিরিয়ে আনতে সংস্কৃতি সচেতন মানুষকে এগিয়ে আসার পরামর্শ দিলেন সাহিত্যিক সাধন চক্রবর্তী।
এটা তো প্রথমেই বলা যায় যে আমাদের পৌরসভার যে গাফিলতি, সে অনুযোগ তো করাই যায়, কিন্তু আমি বলবো যে আমাদের মধ্যবিত্ত বাঙালি সমাজ কতটা উদাসীন হয়ে গেছে তার একটি প্রতিফলন হচ্ছে এটি। পানিহাটি মিউনিসিপ্যালিটির অন্যান্য দিকের যে অবস্থা, তার রাস্তাঘাট, অন্যান্য স্বাস্থ্য বিভাগ ছেড়ে দিলাম আমি। কালচারের দিক দিয়ে ধরুন আজকের এটা আজ নয়, আজ তো একুশে ফেব্রুয়ারি এসে গেল, বেশ কয়েক মাস ধরে আমরা এটা বারবার বলছি যে ভাষা দিবসের যে মূর্তি সেটা ওখানে নেই। সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এর কোনো ঢেউ আমরা তুলতে পারছি না। নজরুলের যে মূর্তি সেটা ঢাকা পড়ে আছে। আমাদের দুঃখের বিষয় হচ্ছে যে বাঙালি জাতি তার ঐতিহ্য, তার সংস্কৃতিকে হারাতে হারাতে এখন দৈনন্দিন এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে এই এই চলছে। আমি পৌরসভা এবং তার কর্তৃপক্ষের তো দোষারোপ করবই, কিন্তু সবটাই তাদের ঘাড়ে চাপিয়ে থেকে আমি এখানকার পাঁচ লক্ষের উপর যে মানুষ, যারা সচেতন মানুষ, যারা তাদের সংস্কৃতি সম্পর্কে সচেতন, তাদেরকেও আমি বলবো যে আপনারা এগিয়ে আসুন। আপনারা এত নিশ্চুপ কেন? আপনারা প্রতিদিন সোদপুর স্টেশন রোড, তার এই বিনোদন, তার নিত্য নতুন যে সমস্তগুলো এই মল খুলছে, এ ব্যাপারে আপনারা উৎসাহী, কিন্তু আপনাদের জাতির যে গৌরব নজরুল, আপনাদের জাতির যে গৌরব ভাষা, যে ভাষার মধ্য দিয়ে বাহান্ন সালে একটা জাত, একটা জাতি তৈরি হয়েছিল, একটা জাতি রাষ্ট্র তৈরি হয়েছিল, সেটা নিয়ে কি আমাদের কিছু হবে না? আমাদের কোনো চেতনা কি আসবে না? আমি বোধ দু উভয়কেই, প্রশাসনকে এবং আমাদের এই উদাসীন এই বাঙালি, বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত, শিক্ষিত মধ্য, তাদের তো একটা দায়িত্ব আছে, তারা তো এগিয়ে আসবে, এই কথাটা আমি বলতে চাই।
ঘটনা নিয়ে পানিহাটি পুরসভার উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী বলেন, বিষয়টি নিয়ে তিনি খোঁজ খবর নেবেন। তার ধারণা, লোকসংস্কৃতি ভবন সংস্কারের কাজ শুরু হবে, সেই কারণে হয়তো স্মারকটিকে সরানো হতে পারে।
ব্যাপারটা হচ্ছে যে জানি না কারণ আমি শুনেছিলাম যে সংস্কার হচ্ছে, এই সংস্কারের কাজে হয়তো নিয়ে গেছে, সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। ব্যাপারটা আমার কাছে আসলো আপনাদের মাধ্যমে, আমি খোঁজখবর নেব। কিন্তু আমি যতটা শুনেছি যে লোকসাংস্কৃতিক ভবন সংস্কারের কাজ শুরু হবে, সেই সংস্কার শুরু হচ্ছে, সে কী কারণে নিয়ে যেতে পারে সংস্কার করবার জন্য, আমাকে খতিয়ে দেখতে হবে ব্যাপারটা। ব্যাপারটা আমি সঠিক কারণটা এখনই বলা যাবে না।